নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। হর হর মহাদেব। শুরু করছি শনি দেবতার বিষয়ে কিছু জিনিস আলোচনা করার জন্য। দেখুন, হিন্দু ধর্ম অনুসারে শনিবারটিকে শনি দেবতার বার হিসাবে ধরা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী শনির রোষ জীবন ছারখার করে দিতে পারে। কর্মফলদাতা, ন্যায়দাতা শনিদেবকে লোকাচার অনুযায়ী রাগী, দণ্ডদাতা রূপে বর্ণনা করা হয়েছে। কিন্তু বাস্তবে কি এটা সত্যি? না, বাস্তবে এটা সত্যি নয়। কারণ শনির না আছে মিত্র, না আছে শত্রু। উনি মানুষের কর্মের ওপর কর্মের ফল প্রদান করতে আসেন। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসীদের মতে কর্মফলের দেবতা শনিকে রুষ্ট করলে জীবনে আসতে পারে বড় বড় বিপদ। যদি শনির ছায়া আপনার রাশিতে পড়ে তাহলে কি হবে না, কোনো কাজই কিন্তু আপনার সম্পূর্ণ হতে দেবে না। সমস্ত কাজ শুরু হবে কিন্তু শেষ করতে পারবেন না, শুধু সময় নষ্ট হবে। তাই কথিত আছে যে শনিবার এই ভগবানের যদি আপনি উপাসনা করেন, তাকে যদি খুশি করতে পারেন, তাহলে এই শনিদেবের ক্রোধ থেকে মুক্ত হওয়া যায়। তাই শনিবারের এই শনি দেবতার কৃপাদৃষ্টি বজায় রাখতে এবং তার ক্রোধ থেকে এড়াতে আমাদের উপাসনা করা উচিত। তাহলে শনিদেবকে তুষ্ট রাখতে এবং সৌভাগ্য পেতে এদিন কি কি করবেন, মানে কি কি করা উচিত সেই সম্বন্ধে আলোচনা করছি। যদি চ্যানেলটা ভালো লাগে অতি অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান কেমন লাগছে আর কি কি বিষয় নিয়ে আসলে ভালো হয়, তাহলে আমি উপকৃত হব, আমিও সেগুলোর উপর জোর দেবো। তাহলে শুরু করছি শনিদেবকে তুষ্ট করার জন্য কি কি করা আমাদের উচিত। উষাক্ষণে মানে ভোরবেলায় সূর্যদেবকে দর্শনের পর, মানে স্নান টান করে সূর্যদেবকে দর্শন করলাম, প্রণাম করলাম, চোখ বন্ধ করে তারপরে আমরা একটি মন্ত্র জপ করব। সেই মন্ত্রটি হচ্ছে কি? সূর্যপুত্র দীর্ঘদেহী বিশালাক্ষ শিবপ্রিয় মন্দচার প্রসন্নাত্মা পীড়া দহতু মে শনি।
শনিদেবকে বলা হয় ন্যায়ের প্রতীক। তিনি ধার্মিক এবং অধার্মিকদের কাজ মিলিয়ে দেখে বিচার করেন, তারপর তার ফল প্রদান করেন। এই জন্য যারা অধার্মিক অর্থাৎ ইল্লিগাল পথে আছেন, অন্যের ক্ষতি করছেন, তারা এরকম কাজ করবেন না। কারণ ডিভাইন অর্থাৎ উপরওয়ালা একদিন সেটাকে রিটার্ন হিসেবে যারা এই অধর্ম পথে রয়েছেন তাদের কিন্তু আবার ফিরিয়ে দেবেন। আর সেইটা তখন হচ্ছে শনির প্রকোপ হিসাবে আমাদের মন, সংসার সব জায়গায় পড়ে। কাজেই আমাদের চেষ্টা করতে হবে অধর্মের পথ থেকে সরে আসতে, যাতে শনিদেবের রুষ্ট যে দৃষ্টি আমাদের উপর না পড়ে। আর কি করব? শনিবার কালো গরুর পুজো করুন, তাকে চাল এবং লাড্ডু খাওয়ান, মাথায় কুমকুম দিয়ে তিলক দিন। পুজোর পর সেই গরুটির চারিদিকে প্রদক্ষিণ করুন 7 বার, তাতে শনিদেব প্রসন্ন হবে। এবং শনিবার তো অবশ্যই প্রত্যেককে নিরামিষ খেতে হবে, কারণ যে আমাদের কালপুরুষের ছক, তাতে কিন্তু দশম এবং একাদশ এই দুটি ঘর কিন্তু শনিদেবের হাতে আছে। মানে দশম ঘর আমাদের কর্মের ঘর, একাদশ ঘর আমাদের ইচ্ছা প্রাপ্তির ঘর, মানে কর্মের যে ফলটা আমরা পাচ্ছি প্রত্যেকের এটা কিন্তু কালপুরুষের ছকে। সেজন্য প্রত্যেকেরই উচিত শনিবারটা নিরামিষ খাওয়া। প্রতি শনিবার সূর্যাস্তের পর লোকচক্ষুর আড়ালে, মানে সাধারণত দেখতে পাওয়া যাবে লোকচক্ষুর আড়ালে যে সমস্ত পিপুল গাছ বা অশ্বত্থ গাছ রয়েছে তার গোড়ায় জল দিন, প্রদীপ দিন, তিল তেল দিয়ে বা সর্ষের তেল দিয়ে তার মধ্যে অল্প তিল দিয়ে দেবেন। নিয়ে শনিদেবের উপাসনা করুন। শনিদেব অত্যন্ত প্রসন্ন হবে, আপনাকে সার্বিক সুখ এবং আনন্দ প্রদান করবেন। যে কোনো দিন আপনি কালো ঘোড়ার যে খুরের যে লোহাটা হয় সেটা দিয়ে আংটি তৈরি করুন। স্নানের পর শনিবার দিনকে শনিদেবকে স্মরণ করুন। ওম শনিশ্চরায় নমঃ মন্ত্রটিকে 7 বার জপ করে ছেলেরা মানে পুরুষরা ডান হাতের মধ্যমা আঙুল, এই আঙুল, আর বাঁ হাতের মেয়েরা বাঁ হাতের মধ্যমা আঙুলে ধারণ করুন, ভালো ফল পাবেন।
আর কি করবেন? শনিবারের বিভিন্ন রকম দান ধ্যানেরও একটা মাহাত্ম্য রয়েছে। মানে অভাবী, দারিদ্র, যারা খুব খারাপ অবস্থা, খেতে পড়তে পারছে না, তাদেরকে কিছু খেতে দিন, তাদেরকে কিছু দান ধ্যান করুন যতটা পারবেন সম্ভব। কালো বস্ত্র, কম্বল দান করুন, তাতে দেখুন আপনারা লাভবান হবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, শনিবার দিন কোনো লোহার জিনিস কিন্তু আপনি কিনবেন না। লোহার জিনিস কিন্তু কেনা উচিত নয়, তাতে ঘরে শনি খারাপ হয়, মানে শনিকে তখন খারাপ হিসাবে আমরা ডেকে নিয়ে আসি। আর প্রতি শনিবারে পারলে শনিবারের যে ব্রত রাখতে পারলে ভালো। শনিবারের ব্রত কথা শুনুন, যদি বলতে না পারেন শুনুন। ব্রত কথা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, শুধু শনিবারের ব্রত কথা, শনিদেবের ব্রত কথার উপরে একটা ভিডিও আমি স্পেশালি নিয়ে আসছি, চিন্তা নেই। নীল ফুল মানে অপরাজিতা ফুল দিয়ে শনিদেবকে পুজো দিন সন্ধ্যাবেলায় শনিবার। শাস্ত্র অনুযায়ী এটা বিশ্বাস করা হয় এবং কথিত আছে যে শনিবার যদি হনুমান চল্লিশা পাঠ করা হয় তাহলে আমাদের চারিপাশে একটা পজিটিভ এনার্জি এমন তৈরি হয় যে শনিদেবের যে ক্রূর দৃষ্টি, বক্র দৃষ্টি, সেটাকে ভেদ করতে পারে না, যার ফলে আমাদের অতটা ক্ষতি হয় না। সেজন্য হনুমান চল্লিশা পাঠ করুন, তাতে মনের জোর পাবেন, দেখবেন আটকে থাকা কর্ম খুব তাড়াতাড়ি সম্পন্ন হচ্ছে। সূর্যাস্তের সময় হনুমান বজরংবলীর পুজো করুন, তিলের তেল, সিঁদুর, নীল ফুল দিয়ে আরাধনা করুন। শনির অশুভ দৃষ্টি থেকে ভক্তদের বাঁচান এই বজরংবলী, ফলে জীবনপথ অনেকটা সহজ হয়ে যায়, অনেকটা সহজ হয়ে যায়, কঠিন রাস্তাটা হালকা হয়ে যায়। যদি শনিবার সকালবেলা স্নান সেরে, শনিবার দিন ভোরবেলায় স্নান টান করে নিয়ে শনিবার দিনকে যদি আপনি 7বার হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাতেও আপনি খুব লাভবান হবেন। লাভবান মানে খুবই লাভবান হবেন। আর বজরংবলীর ওপর যারা বজরংবলীকে বিশ্বাস করেন, যারা বজরংবলীর এই মন্ত্র জপ করছেন, হনুমান চালিসা পাঠ করছেন, তারা জানেন যে হনুমান চালিসার ক্ষমতা কতটা। এগুলো বলে কিন্তু আমি বোঝাতে পারবো না, আপনাদেরকে বলবো আপনারা বুঝে যাবেন, তা সেটা নয়, এটা টোটালটা ফিলিংসের ব্যাপার। আপনারা যারা করেছেন তারা জানেন যে বজরংবলীর ক্ষমতা কতটা। সেই জন্য করে দেখুন। যারা এই শনির প্রকোপে রয়েছেন, দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, কিছু না পারলে অন্তত আমি যেটা বারবার বলছি, হনুমান চালিসার একটা বই কিনুন, সেই বইটি দেখে দেখে প্রথমে পাঠ করুন, তারপরে দেখবেন মুখস্থ হয়ে গেছে, না দেখে করবেন।
প্রতিদিন করুন, তাতে দেখুন আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের যে কঠিন অবস্থা সেখান থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেনই পারবেন। তো যাই হোক, এই বলে আজকের ভিডিও আমরা শেষ করছি। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম, হর হর মহাদেব।